একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের মাথায় আসে যখন আমরা বিশ্বজুড়ে বিচার বিভাগের ক্ষমতা নিয়ে কথা বলি। আচ্ছা, আসলে কোন দেশের আদালত সবচেয়ে বেশি শক্তিশালী? একটু গভীরে যাওয়া যাক। তো আজকের আলোচনার মূল প্রশ্ন এটাই। আমরা দেখব কোন দেশের সর্বোচ্চ আদালত আইনিভাবে, রাজনৈতিকভাবে এবং মানে বাস্তবে কতটা ক্ষমতা রাখে। আর এই উত্তরটা খোঁজার জন্যই আমরা একটা ইন্টারেস্টিং তুলনামূলক যাত্রা শুরু করতে চলেছি। এই উত্তরটা পেতে আমরা মূলত তিনটে একদম আলাদা বিচার ব্যবস্থাকে দেখব। প্রথমটা হলো ভারত, যেখানে বলা হয় আদালত কাগজে কলমে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তারপর আছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার আদালতের সম্মান আর রাজনৈতিক প্রভাব বিশাল। আর সবশেষে আরব বিশ্ব, যেখানে বিচার বিভাগের ক্ষমতার কাঠামোটা সম্পূর্ণ অন্যরকম। তো চলুন শুরু করা যাক ভারতকে দিয়েই। এখানকার সুপ্রিম কোর্টকে অনেকেই বলেন কাগজে কলমে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আদালত। কিন্তু এর আসল মানেটা ঠিক কী? চলুন দেখি। এই যে বলা হচ্ছে কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী, এটা কিন্তু শুধু একটা কথার কথা নয়। এর পেছনে এমন কিছু আইনি ক্ষমতা আছে যা বিশ্বের অন্য কোনো আদালতের সাথে তুলনা করাই কঠিন।
একবার ভেবে দেখুন, এই একটা আদালত ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জন্য সংবিধানের ফাইনাল ইন্টারপ্রেটার। শুধু তাই নয়, এটা কেন্দ্র আর রাজ্য দুই জায়গার আইনি কন্ট্রোল করে। আর সবচেয়ে বড় কথাটা কি জানেন? পার্লামেন্টে যদি সবাই মিলেও একটা আইন পাশ করে ফেলে, সুপ্রিম কোর্ট চাইলে সেটাকে এক কথায় বাতিল করে দিতে পারে।
আর এই জিনিসটা তো সত্যি বলতে দারুণ ইন্টারেস্টিং। ভারতে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল বলে একটা ব্যবস্থা আছে। মানে হলো দেশের যে কোনো নাগরিক জাস্ট একটা পোস্টকার্ড পাঠিয়ে, হ্যাঁ, একটা সাধারণ পোস্টকার্ড পাঠিয়েই আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারে। আর আদালত সেটাকেই একটা মামলা হিসেবে ধরে নিয়ে দেশের বড় কোনো সমস্যার সমাধানও করতে পারে। ভাবা যায়? ভারতের সংবিধানে একটা আর্টিকেল আছে, আর্টিকেল ওয়ান ফর্টি টু। এটা আদালতকে এমন এক ক্ষমতা দেয় যা অবিশ্বাস্য। সম্পূর্ণ ন্যায় বিচার বা কমপ্লিট জাস্টিসের জন্য এই আদালত যে কোনো নির্দেশ দিতে পারে। অনেক আইন বিশেষজ্ঞ তো এটাকে একটা সুপার কনস্টিটিউশনাল পাওয়ার বা অতি সাংবিধানিক ক্ষমতাও বলেন, কারণ এর কোনো নির্দিষ্ট সীমা পরিসীমা নেই। তার মানেটা কি দাঁড়ালো? সোজা কথায়, ভারতের সুপ্রিম কোর্ট সরকারের যে কোনো সিদ্ধান্ত বা পার্লামেন্টের পাশ করা যে কোনো আইনকে বাতিল করার ক্ষমতা রাখে। তাদের কথাই এখানে শেষ কথা। আচ্ছা, ভারত তো গেল, এবার আসা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগীর কাছে, আমেরিকার সুপ্রিম কোর্ট। দেখুন, ভারতের মতো কাগজে কলমে হয়তো এর ক্ষমতা অতটা বিশাল নয়, কিন্তু এর রাজনৈতিক বৈধতা আর প্রভাব সেটা একে একটা অন্য মাত্রার শক্তি দিয়েছে।
এই কোর্টের আসল শক্তিটা কিন্তু শুধু আইনে বাঁধা নেই, এর শক্তি আসে সম্মান থেকে, ঐতিহ্য থেকে। এর রায়গুলো শুধু দেশের আইন বদলায় না, বরং আমেরিকার সমাজ, সংস্কৃতি সব কিছুকেই গভীরভাবে প্রভাবিত করে। এর ইতিহাসটাই তো সমাজকে বদলে দেওয়ার গল্প। আমেরিকার স্কুলে বর্ণবৈষম্য দূর করা থেকে শুরু করে গর্ভপাতের অধিকার প্রতিষ্ঠা, এমনকি একটা প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ফলাফলও কিন্তু এই কোর্টই একরকম ঠিক করে দিয়েছে। এর রায়গুলো আমেরিকার ইতিহাসকে বারবার নতুন আকার দিয়েছে।
আর আমেরিকার কোর্টের একটা খুব ইন্টারেস্টিং দিক হলো, এটা খোলাখুলিভাবেই রাজনৈতিক। মানে বিচারপতিরা আসেন পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। ফলে পুরো কোর্টটাই রক্ষণশীল আর উদারপন্থী এই দুই ভাগে ভাগ হয়ে থাকে। আর এই আদর্শগত বিভাজনটাই এর ক্ষমতার একটা বড় অংশ।
তাহলে ভারতের সাথে মূল পার্থক্যটা কোথায়? দেখুন, আমেরিকার আদালত নিজে থেকে কোনো মামলা শুরু করতে পারে না, যেটা ভারতে পিআইএল এর মাধ্যমে সবছপ্পর সম্ভব। আর বিচারপতি নিয়োগের প্রক্রিয়া, সেটাও একদম আলাদা। আমেরিকায় নিয়োগ হয় রাজনৈতিকভাবে, আর ভারতে বিচারপতিরাই অন্য বিচারপতিদের নিয়োগ করেন। একদম উল্টো, তাই?
বেশ, এবার আমাদের তৃতীয় এবং শেষ মডেল, আরব বিশ্ব। এখানকার ছবিটা কিন্তু ভারত বা আমেরিকা দুটোর থেকেই একেবারে আলাদা। এখানে আদালতের ক্ষমতা প্রায় পুরোটাই নির্ভর করে শাসকের ইচ্ছার ওপর। আরব বিশ্বের অনেক দেশেই আদালতের ক্ষমতাটা অনেকটাই সীমাবদ্ধ, মূলত শরিয়া আইন বা কিছু নির্দিষ্ট আইনের মধ্যে। এখানে সংবিধান হয়তো থাকে, কিন্তু তার উপরেও কেউ একজন থাকেন, হয়তো রাজা বা সেনাবাহিনী বা কোনো ধর্মীয় কর্তৃপক্ষ। এর মানে হল, আদালত শাসকের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার ক্ষমতা প্রায় রাখেই না।
মানে মূল কথাটা হলো, এখানে সবকিছুর ওপরে হলো শাসক বা এক্সিকিউটিভ। আদালত এখানে কন্ট্রোল করে না, বরং শাসকের সিদ্ধান্তকে আইনি বৈধতা দেয় বা বড়জোর পরামর্শ দেয়। ক্ষমতাটা পুরোপুরি শাসকের হাতেই থাকে।
তো আমরা তিনটে আলাদা মডেল দেখলাম। এখন প্রশ্ন হলো, তাহলে বিজয়ী কে? চলুন এবার একটা সরাসরি তুলনার দিকে যাওয়া যাক আর আসল সত্যিটা দেখে নেওয়া যাক।
আইনি ক্ষমতার দিক থেকে ভারত এক নম্বরে, কোনো সন্দেহ নেই। কিন্তু রাজনৈতিক স্বাধীনতায় আমেরিকা অনেক এগিয়ে। আবার অন্যদিকে নাগরিকদের আদালতে পৌঁছানোর সুযোগ, অর্থাৎ সিটিজেন অ্যাক্সেসের ক্ষেত্রে পিআইএল এর জন্য ভারত সবার সেরা। কিন্তু বিচারপতিদের জবাবদিহিতার দিক থেকে ভারত বেশ দুর্বল।
ভাবুন একবার কথাটা, ভারতের সুপ্রিম কোর্ট একশো চল্লিশ কোটি মানুষের নেওয়া কোনো সিদ্ধান্ত বাতিল করে দিতে পারে। এই একটা বাক্যই বুঝিয়ে দেয় যে এর কাঁচা আইনি ক্ষমতা ঠিক কতটা।
আমেরিকার ব্যাপারটা আবার অন্যরকম। তাদের আদালত সরাসরি দেশ চালায় না, কিন্তু এর রায়গুলো খুব ধীরে ধীরে গোটা দেশের রাজনীতির গতিপথ, এমনকি নির্বাচনের ফলাফল পর্যন্ত বদলে দেয়।
আর আরব বিশ্বের ছবিটা একদম উল্টো। সেখানে আদালত ক্ষমতাকে চ্যালেঞ্জ করা তো দূরের কথা, বরং ক্ষমতাকে রক্ষা করাই তার প্রধান কাজ হয়ে দাঁড়ায়।
তাহলে একদম শেষে এসে আমরা কি দেখলাম? ভারতে আদালত পলিটিশিয়ানদের থেকেও শক্তিশালী, আমেরিকায় আদালত হল রাজনীতিরই একটা আয়না, আর আরব বিশ্বের বেশিরভাগ জায়গায় রাজনীতিই আদালতকে চালায়। ক্ষমতার তিনটে একেবারে আলাদা রূপ।
কিন্তু এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি বিচারপতিরাই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠেন, তাহলে গণতন্ত্রকে পাহারা দেবে কে? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন।